না, ধৈর্য ধরে বসার চেষ্টা করুন। সকলে সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد صلى الله على النبي الأمي. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله. জি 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 সকলে দোয়া অংশগ্রহণ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين। আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে মিজানুর রহমান সিনহা সাহেবের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনদেরকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, তার পরিবার পরিজন সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, দেশ পরিচালনা করার মতো সুযোগ্য হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়া ও মুনাজাতকে আপনার রাসূলের তোফাইলেতে আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন, যেহেতু আমাদের আবহাওয়া বেশি ভালো না, এখন সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন আমাদের আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, আল্লাহ আমাদের আজকের সভার প্রধান অতিথি জননেতা।